নেপালে জলবিদ্যুৎ উৎপাদনে যৌথভাবে বিনিয়োগ করতে যাচ্ছে বাংলাদেশ। নীতি নির্ধারকরা জানান, বিদ্যুৎ খাতে আঞ্চলিক সহযোগিতার পরিকল্পনার আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বাংলাদেশে নেপালের বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীর রাষ্ট্রীয় সফরে জলবিদ্যুৎ প্রকল্পে দুদেশের মধ্যে সহযোগিতার বিষয়ে একটি সমঝোতা স্মারক সই হতে যাচ্ছে। আরও জানাচ্ছেন Abul Kalam Azad.
পার্বত্য এলাকায় সাধারণত নদীর উপর বাঁধ নির্মাণ করে গড়ে তোলা হয় জলবিদ্যুৎ প্রকল্প। প্রকৃতির পানিই হলো এসব জলবিদ্যুৎ প্রকল্পের মূল জ্বালানি। বাংলাদেশের পার্বত্য এলাকায় কর্ণফুলী নদীর পানি কাজে লাগিয়ে নির্মিত হয়েছে দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। কাপ্তাইয়ে বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের প্রথম দুটি ইউনিট চালু হয়েছিল উনিশশো ষাটের দশকে, আর পরের তিনটি ইউনিট চালু হয় উনিশশো আশির দশকে। এই পাঁচটি ইউনিট মিলে যে বিদ্যুৎ উৎপাদন সম্ভব তার সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে দুশো বিয়াল্লিশ মেগাওয়াট। বাংলাদেশে বড় আকারের আর কোনো জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার মতো সম্ভাবনা দেখছেন না বিশেষজ্ঞরা। তবে প্রতিবেশী দেশ ভারত ও নেপালে জলবিদ্যুতের বিশাল সম্ভাবনা রয়েছে। Nepal অংশে হিমালয় থেকে প্রবাহিত নদ নদীর পানি সম্পদ কাজে লাগিয়ে অন্তত তেতাল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব। অথচ এই মুহূর্তে নেপালে উৎপাদন হচ্ছে মাত্র সাতশো মেগাওয়াট বিদ্যুৎ। আঞ্চলিক সহযোগিতার আলোকে নেপালের সম্ভাবনাময় জলসম্পদকে কাজে লাগাতে চায় Bangladesh.
So this is very encouraging এবং এটা খুব পজিটিভ দিকে আগাচ্ছে। আর Nepal is always open, because নেপালে তো আশি হাজার মেগাওয়াটের মতো প্রসপেক্ট আছে, তারা কিন্তু এখনো একটা বড় Hydropower প্রজেক্ট ডেভেলপ করতে পারে নাই।
ফাইন্যান্সিয়ালি তেতাল্লিশ হাজার মেগাওয়াটের মতো ফিজিবল, আমরা সেখান থেকে শেয়ার নিতে চাই। নেপালের বিদ্যুৎ মন্ত্রী স্বয়ং আসতেছেন। আমরা তিন দিন ব্যাপী আমাদের প্রোগ্রাম, আমাদের একটা এমইউ আমার স্বাক্ষর করতে চাচ্ছি আমরা।
জলবিদ্যুৎ প্রকল্পের সুবিধা হলো এটি নবায়নযোগ্য শক্তি, অর্থাৎ প্রতিনিয়ত প্রাকৃতিক উৎস থেকে বিনা পয়সায় পাওয়া যাবে এই জ্বালানি। হিমালয় অঞ্চলে নদীর গতিপথে বড় আকারের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে দরকার হবে বিশাল অঙ্কের বিনিয়োগ। নেপালের জলবিদ্যুৎ প্রকল্পে যৌথভাবে বিনিয়োগ করার আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ।
আমরা ওখানে ইনভেস্টমেন্টেরও প্রস্তাব দিয়েছি, ফিফটি ফিফটি শেয়ারে ইনভেস্টমেন্টে তারা যেতে চাবে। এখানে বিদ্যুৎ যা উৎপন্ন হবে তার অর্ধেক Nepal ইউজ করবে, অর্ধেক হয়তো আমাদের কাছে বিক্রি করবেন, সেরকম হতে পারে। কেবলমাত্র লোন নিয়ে করাটা, এখানে পাবলিক পার্টিসিপেশন থাকতে পারে, ওয়ার্ল্ড মার্কেট পার্টিসিপেশন থাকতে পারে।
উপ আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে ভারতকে পাশে রেখেই নেপালের বিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা কাজে লাগাতে চায় বাংলাদেশ। Abul Kalam Azad, সময় সংবাদ, ঢাকা।